কন্টেন্ট কিনা জানি না, তবে আজকে সকালটা শুরু হয়েছিল আমার এই ঘর মোছা বা ক্লিনিং নিয়ে। তো কিছু কিছু কাজ, যেমন নিজের কাজ নিজেকে করলেই ভালো লাগে, অন্যকে অন্যকে দিয়ে করালেও সেটা নিজের খুঁতখুঁতুনি হয়ে ওঠে। আজ আমার ঘরে শীতের সকালে দেখো কত কাপড়, আমি একটাও রাত্রে ভাঁজ করিনি। তো এবার চেষ্টা করছিলাম কাপড়গুলোকে আমি ভাঁজ করার। আর এদিকে আমার মেয়ে টিভি দেখছিলো টিভির সামনে, আর আমি কিছু কিছু সময় টিভি দেখলাম, টিভির দিকে চোখ পড়ে যাচ্ছিলাম। তো আগে মাকে বলতাম যে তোমার সারাদিন কাপড় ভাঁজ করা বা কিংবা রান্না করে তোমার কীভাবে দিন চলে যায়। তো এখন সেটা নিজেও বুঝতে পারি, কারণ আমি এখন মা হয়েছি, দায়িত্ব আমার কাঁধে সংসারের। তো এই কাপড়গুলো আমি গতদিন ধুয়েছিলাম, যদিও বা শুকোয়নি। তো এরকমই এই কাপড়গুলি আমি ধুয়েছিলাম দুদিন আগে, মানে আজ শনিবার, বৃহস্পতিবার আমি কাপড়গুলো ধুয়েছিলাম। তো এভাবে অনেকক্ষণ তাকানোর পর ভাবছিলাম যে কী না মজা ছিল মানে আগের লাইফটা। আমি কাজ করতাম, আমার কাপড় একটা ভাঁজ করতে হতো না, জাস্ট স্নান করে নিতাম। আর এখন সব কাজ নিজেরই করতে হয়, সময়ের সাথে সাথে সব কিছু পাল্টাতে হয় নিজের। তো এবার নিউ ইয়ার, এবার প্রথম দিকে শীত পড়েনি পড়েনি বললো, এখন অনেকটাই শীত পড়েছে। আর রোজ দিন কাপড়ও শুকায় না, কারণ কুয়াশায় মেঘে আচ্ছন্ন থাকে। তো এই আমার মোবাইলের ক্যামেরার স্ক্রিন দেখলে বুঝবে তুমি ঘরে কি আরে হু হু করে বাতাস ঢুকছে। তো আমি ভাবছি একটা সামনে একটা মোবাইল কিনবো। এই স্ক্রিনটা এত স্পষ্ট বোঝা যায় না যদিও। আর এখন পৌষ সংক্রান্তি আসছে, তো ঘরের কাপড় চোপড়ও অনেকগুলো ধুতে হবে। তো রোজ দিনই ধুই, ধুই না যে এমন না, তারপরও ধুতে হয় সংক্রান্তি উপলক্ষে। তো কিছু কথা না বললেই নয়, কিছু কিছু ফ্যামিলিতে দেখা যায়, মানে বলে না, কিছু কিছু ফ্যামিলিতে থাকে যে মা বাবাও বোঝে যে কোন সন্তানের উপর চাপে ফেলে তাকে দিয়ে কাজ করানো যাবে, কোন সন্তানকে দিয়ে বেশি খাটানো যাবে। তো কিছু কিছু ফ্যামিলিতে এমনই হয়, তারা মুখ বুজে সন্তানরা বাবা মার আবদারগুলি, অন্যায় আবদারগুলি, আমি অন্যায় আবদারগুলি বলছি, কারণ এখনও আমাদের সমাজে সেই রকম বাবা মা যথেষ্ট রয়েছে। আর এটা স্বাভাবিক, একবিংশ যুগে দাঁড়িয়েও বলতে হয় যে এই বাবা মারা আজীবন থেকেই যাবে, তাদের মধ্যে দু চোখ আমি যাবে না।
তো সেই সব আমি স্পষ্ট করে কিছুই বা বলতে চাইছি না, বাট একটু বলতে পারছি বাবা মাদের যে অন্তত মেয়েকে বিয়ে দেওয়ার সময় যেটুকু না দিলেই নয় সেটুকুই দেবেন।
মা একটু সরো সরো সরো।
আর এদিকে দেখতে দেখতে আমার ঘরের যে জিনিসগুলো না দিলেই নয় সেই জিনিসগুলোই দেবেন, কারণ মায়ের মেয়েদের অন্তত একটা বাড়ি গিফট করার চেষ্টা করবেন, সে যে মূল্যেই হোক না কেন। কারণ মেয়েদের না হয় বাবার বাড়িতে স্থান আর না হয় স্বামীর বাড়িতে স্থান। তো এইভাবে আমার ঘরের কাজগুলো আমি কমপ্লিট করলাম, গুছিয়ে নিলাম। আর দিকে মেয়ে সকাল সকাল কার্টুন দেখতে ব্যস্ত ছিল, আর টিভিতে দেখানো হয়েছিল ইসান বাংলা। সকালবেলা এই ভোলা কার্টুনটা খুব পছন্দ, আর মেয়ে আমার কাছে বায়না করেছিল। তো আজকে সকাল সকালই এক প্রকার মেনু ছিল খিচুড়ি খাওয়ার সবার আবদার। তো আমি এখানে খিচুড়ি বানিয়েছি, আর পাঁচ মিনিট পাঁচ মিশালি সবজি দিয়ে খিচুড়িটা হবে। তো আমি প্রথমে সবজিটাকে একটু ভেজে নিচ্ছি, তারপরে আমি খিচুড়িতে আর এখানে চাল ও ডালটা একসাথে দিয়ে দিয়েছিলাম। তো এটা ফুটে উঠে গেছে, এখন আমি এগুলি দিয়ে দেবো এক এক করে। এই যে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে ছিল গাজর, শিম, তারপরে ফুলকপি, আলু, রাঙা আলু, তারপরে ছিল মুলু, অনেক কিছু ছিল, ভুলেও গেছি। ভিডিওটা তো দুদিন আগের, তো আমি আমার শারীরিক অসুস্থতার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি, তো আমি এখানে দুঃখিত। তো এই খিচুড়িটা রান্না করছি, আর খিচুড়িটা যদিও আজ খুব টেস্টি হয়েছিল, বাকি সময়টা আমি দিতে পারিনি। আর খিচুড়ির সাথে সাথে বায়না হয়েছিল আমার বরের আলু ভাজা খাবে, কারণ ও খিচুড়ির সাথে আলু ভাজাটাই প্রেফার করে লাবড়াটার চেয়ে। আর এখানে আমার মেয়ে এসে বলছিল একটু কার্টুন চালিয়ে দাও, তা আমি বলছিলাম এখন আমার কার্টুন দেখতে হবে না। তো মেয়েকে পড়ানোর ফাঁকে ফাঁকে আমি নিজেই মেয়েকে একটু একটু পড়াই, আর একটা টিউশন দিয়েছি জাস্ট ওকে শো, ওই মাস্টারটাকে ভয় পাওয়ার জন্য, যদিও বা সে পড়ে নেই। তো এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে, আর এখানে আমি আলু ভাজাটার জন্য তেল বসিয়ে দিয়েছি, আলু ভাজা করবো বলে। আর ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন, এবার আলুগুলিকে আমি দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে আমাদের রাতে সারাদিনে। আমি রাতে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, ফোনের চার্জও ছিল না, আর আমার নাকের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারণ নাক দুটোই বন্ধ, ওষুধও খেয়েছি।
তো আমি এটুকুই বলবো বাবা মাদের প্রতি যে সন্তান কার না প্রিয়, সবারই প্রিয়, কিন্তু অপত্যভাবে সন্তানকে স্নেহ করে তাকে মাথায় তুলে নেবেন না। আর এই সন্তানই পরবর্তী সময় আপনার না মানে বলে না ওই
নামটা
অভিশাপের কারণ হয়ে দাঁড়ায় অস্তিত্বের জন্য। তো এরকম সন্তান না রাখাই ভালো আমি মনে করি। তো অপত্য স্নেহ দিয়ে অনেক ফ্যামিলিতেই সন্তানকে খারাপ করে নেয়। আমার নিজস্ব দেখা দুটো ফ্যামিলির কথা আমি সে না বললেই নয়। তো মা বাবা, আমিও চেষ্টা করবো সৎ এবং আর সন্তানকে সম্পত্তি দেওয়ার চেয়ে মনে করি সৎ শিক্ষাটা দেওয়ার খুবই প্রয়োজন, যার জন্য সে সমাজের বুকে অন্তত মানিয়ে চলতে পারে এবং নিজেকেও খাপ খাইয়ে নিতে পারে। তো সম্পত্তি সে যদি যোগ্যতম হয় সে অবশ্যই করে নিতে পারবে। তো এই বলে আমার ব্লগটা শেষ করলাম।